হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় থেকে একটি গাণিতিক সমস্যা সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এবার আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করব। এই গাণিতিক সমস্যাটি আসলে সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাতের ত্রিভুজ সংক্রান্ত একটি সমস্যা। এখানে বলা হয়েছে ত্রিভুজ ABC A cos A is equal to sin B minus cos C হলে আমাদেরকে দেখাতে হবে এই ত্রিভুজ ABC আসলে একটি সমকোণী ত্রিভুজ। আমরা যদি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করি এবং এই ত্রিভুজের কোণগুলোর নাম দিলাম A B C, তাহলে আমাদের এই সমকোণী ত্রিভুজে নিশ্চয়ই বি কোণটা সমকোণ। আমাদের এই সম্পর্ক থেকে ত্রিভুজের কোণ এ, বি অথবা সি যে কোনো একটা কোণকে সমকোণ প্রমাণ করতে হবে বা 90 ডিগ্রি প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রমাণ করতে পারবো যে ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ, কারণ সমকোণী ত্রিভুজের কিন্তু একটি মাত্র কোণ হচ্ছে সমকোণ আর বাকি দুটো কোণ কিন্তু আসলে সূক্ষ্মকোণ। আমি যে ত্রিভুজটি এঁকেছি এই ত্রিভুজের বি কোণটি আসলে সমকোণ। আমাদের যেই সম্পর্কটি এখানে দেওয়া হয়েছে cos A equal to sin B minus cos C, সেখান থেকে যে কোনো একটা কোণকে আমরা 90 ডিগ্রি প্রমাণ করার চেষ্টা করব। তাহলে প্রমাণ হয়ে যাবে যে আমাদের এই ত্রিভুজটি আসলে সমকোণী ত্রিভুজ। তাহলে আমাদের যে অংশটি দেওয়া আছে সে অংশটি থেকে আমরা আমাদের ক্যালকুলেশন শুরু করে এ বি সি এই তিনটার যে কোনো একটা কোণকে আমরা 90 ডিগ্রি বা পাই বাই 2 হিসেবে প্রমাণ করব। তাহলে দেওয়া আছে Cos of A is equal to sin of B minus cos of C। তাহলে এখান থেকে cos of B minus cos of C, এটা আসলে এরকম কোনো সূত্র আমরা আসলে জানি না। আমরা যদি cos of C K left সাইডে নিয়ে আসি তাহলে cos of A plus cos of C চলে আসবে। সেটাকে আসলে একটা সূত্রে আমরা ফেলতে পারবো, যে সূত্র আমরা ইতিপূর্বেই শিখে এসেছি। তাহলে cos of C কে আমরা পক্ষান্তর করে এই পাশে নিয়ে আসলে প্লাস cos of C হয়ে গেল, আর রাইট সাইডে থেকে গেল sin of B। এখন দেখো বন্ধুরা, এখানে কোণ A C B তিনটা কোণই এই লাইনটাতে এক্সিস্ট করছে। আমরা চাচ্ছি এই তিনটা কোণকে শ্রিঙ্ক করে দুটো কোণে কনভার্ট করতে। তাহলে সি কোণকে আমরা আসলে কিভাবে কনভার্ট করতে পারি? সি কোণকে আমরা এ এবং বি কোণের মাধ্যমে প্রকাশ করতে চাই। যেহেতু এ বি সি হচ্ছে একটা ত্রিভুজের তিনটা কোণ, তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি সমান আসলে 180 ডিগ্রি হবে। ত্রিভুজের তিন কোণের সমষ্টি সবসময় 180 ডিগ্রি, অথবা রেডিয়ানে লিখলে এটাকে আমরা লিখতে পারি পাই। তাহলে A plus B plus C is equal to pi. এখান থেকে আমরা চাচ্ছি সি কোণকে এ আর বিতে কনভার্ট করতে, তাহলে সিকে আমরা এক পাশে রেখে দিলাম, আর এই এ প্লাস বি এই পুরো অংশটিকে আমরা রাইট সাইডে নিয়ে আসলে রাইট সাইডে অলরেডি আছে পাই মাইনাস এ প্লাস বিকে আমরা রাইট সাইডে নিয়ে আসলাম, তাহলে মাইনাস এ প্লাস বি। এটা ব্র্যাকেটে রাখতে হবে, কারণ ব্র্যাকেটটা যদি আমরা উঠিয়ে ফেলি তখন কিন্তু মাঝখানে মাইনাস চলে আসবে, তাই আমরা এভাবে রেখে দিলাম। তাহলে সি কোণের জায়গায় আমরা লিখতে পারি cos of সির জায়গায় আমরা লিখব cos of pi minus A plus B, R right সাইডে আমাদের থেকে গেল sin of B। এরপরে দেখো এটাকে আমরা আসলে কি লিখতে পারি। তোমরা যদি লক্ষ্য করো আমাদের কার্তেশিয়ান স্থানাঙ্ক ব্যবস্থায় আমরা pi minus A plus B, অর্থাৎ আমরা পাই পর্যন্ত আসলাম, মানে 180 ডিগ্রি আসলাম, এবং তারপরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে 180 ডিগ্রি আসলাম, কারণ প্লাস, আর এই এ প্লাস বি সূক্ষ্মকোণের আগে একটা মাইনাস আছে, তার মানে ঘড়ির কাঁটার দিকে এবার আমরা একটা সূক্ষ্মকোণ পর্যন্ত যাব, তার মানে আলটিমেটলি আমাদের কোণটা হবে এখানে, তার মানে আমাদের কোণটা হচ্ছে আমাদের দ্বিতীয় চতুর্ভাগে। দ্বিতীয় চতুর্ভাগে কজের সাইন কিন্তু হবে মাইনাস, এবং যেহেতু এখানে পাই হচ্ছে, পাইকে আমরা কি লিখতে পারি? পাইকে আমরা লিখতে পারি 2 ইন্টু পাই বাই 2, অর্থাৎ 90 ডিগ্রি এর জোড় গুণিতক। 90 ডিগ্রি এর জোড় গুণিতক হলে কস কিন্তু কসই থেকে যাবে, কস কিন্তু সাইনে কনভার্ট হবে না। এবং এ প্লাস বি হচ্ছে আমাদের এখানে থিটা বা সূক্ষ্মকোণ, সেটাকে আমরা এখানে লিখে ফেললাম। আর এখানে রয়ে গেল যা ছিল আমরা তাই লিখে ফেলবো, cos of A is equal to sine of B। এরপর আমরা আসলে এখানে cos C minus cos D এই ফর্মুলা ফেলতে পারি। তার মানে এখানে A কে আমরা C হিসেবে কল্পনা করব আর A plus B কে আমরা D হিসেবে কল্পনা করে আমাদের ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করব। ফর্মুলাটা আমি এখানে আরেকবার লিখছি রিভিউ করার জন্য। Cos of C minus cos of D, সূত্রটা ছিল যেহেতু cos তাই দুইটো টার্মই আসলে এখানে সেম হবে এবং সেই টার্মটা কিন্তু আসলে সাইন ছিল, তাহলে 2 সাইন দুইটার যোগফল divided by 2 into sine দ্বিতীয়টা মাইনাস প্রথমটা কিন্তু এক্ষেত্রে ছিল d minus c by 2। তাহলে এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। আমাদের সি হচ্ছে এ, আমাদের ডি হচ্ছে এ প্লাস বি। তাহলে আমি অংশটা আরেকটু নিচে লিখছি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি 2, এটা কিন্তু এ বাই সি ডিভাইডেড না, আমরা এই সি এ কে সি হিসেবে কল্পনা করছি এবং এ প্লাস বি কে ডি হিসেবে কল্পনা করছি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি 2 সাইন কোণ দুইটার যোগফল ডিভাইডেড বাই 2, প্রথম কোণটা সি হচ্ছে আমাদের এ প্লাস ডি হচ্ছে আমাদের A plus B divided by 2 into, এরপরে ছিল sine of D minus C, মানে দ্বিতীয় কোণ মাইনাস প্রথম কোণ, দ্বিতীয় কোণ কত এ প্লাস বি মাইনাস প্রথম কোণ কত A minus A divided by 2 is equal to sine of B। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে থাকছে 2, এখানে থাকছে 2a plus B, তাহলে sine of 2a plus B, এবং এই দুইটাকে আমরা এখানে ডিস্ট্রিবিউট করে দিলাম একবারে, যেহেতু নিচে আমাদের একটাই হর 2 আর ওপরে আছে লবের দুইটা টার্ম 2a plus B, তাহলে আমরা লবের দুইটা টার্মের নিচেই 2কে লিখে মাঝখানে মাইনাস দিতে পারি। মাইনাসটা আমরা চাইলে একটু নিচে দিতে পারি এখানে 2a divide by 2 plus b by 2 into sine, এখানে এ আর এ ক্যান্সেল আউট হয়ে থাকছে শুধু b by 2।
আর এই পাশে থাকছে সাইন অফ বি। এখানে দেখো 2 আর 2 ক্যান্সেল আউট হয়ে এখানে আমাদের কি থাকছে, এখানে থাকছে 2 sine A plus B by 2, A plus B by 2 sine B by 2 into sine B by 2। আর ডান পাশে যে সাইন বি আছে, এই সাইন বিকে আমরা চাইলে কিন্তু এভাবে লিখতে পারতাম sine B by 2 into 2। এখানে যেহেতু সাইন বি বাই 2 আছে আমাদের লেফট সাইডে, আমরা রাইট সাইডেও সাইন বি বাই 2 টার্মটা নিয়ে আসতে চাচ্ছি, এই জন্য আমরা এই বিকে বি বাই 2 ইন্টু 2 আকারে লিখলাম। তাহলে 2 আর 2 ক্যান্সেল হয়ে গেলে ultimately B by 2 sine B থাকছে, অর্থাৎ মানের কোনো পরিবর্তন হচ্ছে না। এই কাজটি করার উদ্দেশ্য হচ্ছে সাইন 2 এবং এই পুরো অংশটিকে আমরা থিটা হিসেবে কল্পনা যদি করি, তাহলে সাইন 2 থিটার সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারবো। এবং সাইন 2 থিটার সূত্র ছিল, বা সাইন 2 এর সূত্র আমরা শিখেছিলাম, সাইন 2 ইন্টু অ্যাঙ্গেল, এটাকে আমরা লিখতে পারি 2 sine theta cos theta, 2 sine theta into cos theta. তাহলে রাইট সাইডে এখন আমরা কি লিখতে পারি, sine 2 theta, 2 sine theta, theta মানে b by 2 into cos theta, theta মানে বি বাই 2। তাহলে এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, লেফট সাইডে একটা sine B by 2, right সাইডে একটা সাইন বি বাই 2, আমরা এদেরকে ক্যান্সেল করে দিতে পারি। আলটিমেটলি এখানকে 2 আর 2 ক্যান্সেল করে দিতে পারি। আমাদের এই পাশে থেকে যাচ্ছে sine of A plus B by 2 is equal to cos B by 2। আমরা যদি কসকে এখন সাইনে কনভার্ট করি, তাহলে উভয় পাশ থেকে কিন্তু আমরা সাইন অপারেটর বাদ দিয়ে জাস্ট কোণ দুটোকে সমান লিখতে পারবো। তাহলে কসকে সাইনে কনভার্ট করতে গেলে আমরা লিখব সাইন অফ 90 ডিগ্রি বা pi by 2 minus B by 2। দেখো এই কনভার্সন থেকে কি আসলে কস বি বাই 2 আমরা পাই কিনা আমরা চেক করে নেই। আমরা পাই বাই 2, তারপরে 90 ডিগ্রি আসলাম, তারপরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে মাইনাস বি বাই 2, তার মানে ঘড়ির কাঁটার দিকে আবার একটা সূক্ষ্মকোণ আসলাম, তার মানে ফার্স্ট কোয়াড্রেন্টে সাইনের মান কি প্লাস, এবং এখানেও প্লাস ছিল, এবং যেহেতু 90 ডিগ্রির বিজোড় গুণিতক সাইন হয়ে যাবে কস, আর সূক্ষ্মকোণ হবে বি বাই টু। তাহলে sine pi by two minus B by two আসলে কস বি বাই টু সমান। তাহলে কস বি বাই টুর জায়গায় আমরা sine pi by two minus B by two লিখতে পারি। তাহলে এখন এখানে আছে সাইন এই অ্যাঙ্গেলটা ইকুয়াল টু সাইন এই অ্যাঙ্গেল, তার মানে নিশ্চয়ই এই দুইটা অ্যাঙ্গেল আসলে সমান হবে, কারণ তাদের ত্রিকোণমিতিক অনুপাতটা আসলে সমান বা সেম এবং মাঝখানে সমান চিহ্ন আছে, তাই কোণ দুটি ডেফিনেটলি সমান হবে pi by two minus B by two. তাহলে এখান থেকে আমরা এখন কি লিখতে পারি, মাইনাস বি বাই টুকে আমরা লেফট সাইডে নিয়ে আসলে আমরা পাই A plus B by two plus B by two is equal to pi by two. এখান থেকে বি বাই টু মানে বি এর অর্ধেক, এখানেও বি এর অর্ধেক, দুইটা যদি আমরা যোগ করে দেই আলটিমেটলি আমরা কি পাবো, বি পাবো, অর্থাৎ লসাগু টু, দেন এখানে একটা B plus B is equal to pi by two, A plus two B by two, two two কেটে ultimately B is equal to pi by two. A plus B সমান পাই বাই টু আমরা পেলাম। তার মানে এই ত্রিভুজে, তাহলে ত্রিভুজটা আসলে এ কোণ এবং বি কোণের সমষ্টি 90 ডিগ্রি। তাহলে ত্রিভুজটা আসলে এরকম হবে না, ত্রিভুজটা আমরা যদি নতুন করে আঁকি ত্রিভুজটা হবে, এটা হবে আমাদের এ কোণ, এটা হবে আমাদের বি কোণ, এটা হবে আমাদের সি কোণ, কারণ এ আর বি দুইটার যোগফল হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এই কোণটা আর এই কোণটার যোগফল 90 ডিগ্রি যদি হয়ে থাকে, ডেফিনেটলি 3 নম্বর কোণটা 90 ডিগ্রি হবে। আমরা চাইলে ক্যালকুলেশনের মাধ্যমে সেটা দেখাতে পারি। এ প্লাস বিকে আমরা কি লিখতে পারি এই সমীকরণ থেকে? এ প্লাস বিকে আমরা লিখতে পারি পাই মাইনাস সি, সিটাকে ডান সাইডে নিয়ে আসলে পাই মাইনাস সি হবে। তাহলে এ প্লাস বিকে আমরা লিখতে পারি pi of minus C is equal to pi by two. এইখান থেকে সিকে যদি আমরা রাইট সাইডে নিয়ে আসি, এখানে থাকলো C equal to pi by টুকে লেফট সাইডে নিয়ে আসলে pi minus pi by two, ultimately pi by two. তাহলে সি কোণের মান আমরা পেয়ে গেলাম পাই বাই টু বা 90 ডিগ্রি। আমরা আগেই বলেছিলাম ত্রিভুজের যে কোনো একটা কোণকে এই সমীকরণ থেকে বা এই সমীকরণকে ব্যবহার করে ত্রিভুজের যে কোনো একটা কোণকে আমরা যদি 90 ডিগ্রি প্রমাণ করতে পারি, তাহলেই সেই ত্রিভুজটি আসলে একটি সমকোণী ত্রিভুজ, কারণ সমকোণী ত্রিভুজের একটা কোণ সমকোণ থাকে আর বাকি দুইটা কোণ আসলে সূক্ষ্মকোণ থাকে। তাহলে আমরা কিন্তু প্রমাণ করে ফেললাম যে ত্রিভুজের সি কোণটা আসলে 90 ডিগ্রি। তাহলে সুতরাং এখান থেকে আমরা সহজেই বলতে পারবো ত্রিভুজ ABC সমকোণী।
তাহলে এটাই আমাদের দেখাতে বলেছে, তাই আমরা ব্র্যাকেটে লিখে দিলাম দেখানো হলো বা শোন। বন্ধুরা, আশা করি তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি খুব ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছ। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সাথেই থেকো।